মায়ের পায়ের জবা হয়ে ওঠনা ফুটে মন, আমার মায়ের পায়ের জবা হয়ে ওঠনা ফুটে মন। তার গন্ধ না থাক যা আছে সে নয় রে আবরণ, গন্ধ না থাক, ও তার গন্ধ না থাক যা আছে সে নয় রে আবরণ। মায়ের পায়ের জবা হয়ে ওঠনা ফুটে মন, আমার মায়ের পায়ের জবা হয়ে ওঠনা ফুটে মন। জানি জয় মালতী হয় কত গন্ধ যে ছড়ায়, তবু ঘরের পেলে পরের কাছে নিজের বিলায়। জানি জয় মালতী হয় কত গন্ধ যে ছড়ায়, তবু ঘরের পেলে পরের কাছে নিজের বিলায়। ও মন তোর মতো যে নেই তাদের মায়ের পায়ে আলাপন, তোর মতো যে, ও মন তোর মতো যে নেই তাদের মায়ের পায়ে আলাপন। মায়ের পায়ের জবা হয়ে ওঠনা ফুটে মন, আমার মায়ের পায়ের জবা হয়ে ওঠনা ফুটে মন। তার গন্ধ না থাক যা আছে সে নয় রে আবরণ, গন্ধ না থাক, ও তার গন্ধ না থাক যা আছে সে নয় রে আবরণ। মায়ের পায়ের জবা হয়ে ওঠনা ফুটে মন, আমার মায়ের পায়ের জবা হয়ে ওঠনা ফুটে মন। আমার তাই তো লাগে ভয়, প্রলোভনের ফাঁদে পড়ে হয় বুঝি বা ক্ষয়। আমার তাই তো লাগে ভয়, প্রলোভনের ফাঁদে পড়ে হয় বুঝি বা ক্ষয়। ও মন যেন বলিস না তোর দয়াময় মা, তার রক্ত মাখা কালো রূপে খোঁচায় কালিমা। ও মন যেন বলিস না তোর দয়াময় মা, তার রক্ত মাখা কালো রূপে খোঁচায় কালিমা। ও মন তাই বলি আয় ওই রাঙা পায় করি আর তো সমর্পণ, তাই বলি আয়, ও মন তাই বলি আয় ওই রাঙা পায় করি আর তো সমর্পণ। মায়ের পায়ের জবা হয়ে ওঠনা ফুটে মন, আমার মায়ের পায়ের জবা হয়ে ওঠনা ফুটে মন। তার গন্ধ না থাক যা আছে সে নয় রে আবরণ, গন্ধ না থাক।